কি গো ময়না আম্মু, তুমি এই শীতের মধ্যে কি করতেছো?
শাক তুলতে আইছি সকাল সকাল, গরম গরম শাক ভর্তা দিয়ে ভাত খাবো না, এর লাগিয়া শাক তুলতে আইছি।
শাক তুলতে যায় শীতে? হ্যাঁ,
শীতে শীত লাগতেছে না, শাকের মজা নিচ্ছি না, শীত আর লাগতেছে না।
চলে আসো, তোমার এই শীতে শাক তুলে কি শীত, ঠান্ডা লেগে যাবো।
আরে অল্প কয়টা তুলবো, সাথে তুমি আয় কয়টা তুলিয়া দাও না।
হম, শীত করে আমি পারতাম না, তুমি আসো না, বাড়ি আসো।
ও আইতাছি তো, কতগুলা তুলছি আরো তুলবো
আর এই করে হবে না?
না, আর অল্প কয়টা লাগবো, অল্প কয়টা লাগবো।
হ্যাঁ,
তুমি দুটো তুলা দিলে তাড়াতাড়ি হইতো, তুমি তো শীতের জন্য তুলতেই পারো।
ভাত বসাইছ?
হ্যাঁ ভাত বসাইছি।
ভাতটা দিবা এখন?
হ্যাঁ ফুলা ভাতে জাল দিতেছে, আবার ফুলা ভাতে জাল দিতেছে।
এই করে, হ্যাঁ, ভাতে জাল দিচ্ছে ছেলে। চলে আসো, চলে আসো।
হয়ে গেছে। কি ঠান্ডা গো, হাত মাত মনে হচ্ছে পাথর হয়ে যাইতেছে না।
হ্যাঁ, তো তুমি এই শীতের মধ্যে আইসো, দেখো কুয়াশা কিছু দেখা যায় না গো।
বাইরে দেখো কি কুয়াশা, ওই যে ওই জায়গায় লোক কাজ করতেছে না, দেখা যাচ্ছে? দেখো মনে কর পাঁচজন মানুষ কাজ করতেছে।
না, দেখা যাচ্ছে না। হুম, চলে আসো, চলে আসো।
চলো চলো, ওসব তুলতাম না।
এই শীতে তোমার শাক খাইতে মন চাইলো?
শীতের সকালে শাক ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজা আলাদা, শাক ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজা আলাদা।
হুম, যাও। হ্যাঁ, এই রে শীত, দেখো কি কুয়াশা।
দেখছো আমার গায়ে কোনো একটা চাদর নাই,
হ্যাঁ, তোমার যদি ঠান্ডা লেগে যায় না?
ঠান্ডা লাগবো না।
লাগবে না, শীতে তুমি কাঁপতাছ।
কই
হ্যাঁ, শীতে,
একটু কাঁপানি তো হইব যে কুয়াশা।
এই শীতে কাঁপতাছ তুমি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। গরম গরম শাক ভর্তা দিয়ে খাইয়া মাঠে যাও তাড়াতাড়ি, আমি তোমার তরকারি হইলে ভাত নিয়ে যাবো মাঠে।
হুম, তরকারি হলে ভাত নিয়ে যাবো মাঠে, আর দিও না।
আর দিব না?
চলে শাক ভর্তা করছো?
হ্যাঁ ধরো।
দাও ভর্তা উঠে দাও। সকালবেলা গরম ভাতের সাথে তো শাক ভর্তা ভালো লাগে না?
হ্যাঁ
আর এই যে গরম, বুঝছো, অনেক গরম।
একটু ই করে রাখাও। আর শীতকালে একটু গরম তো সহ্য হওয়ার কথা,
না, বেশি গরম।
বেশি গরম।
তরকারি কি দেখি রান্তেছ?
বেগুন দিয়ে মূলা দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল করতেছি, মাছ আছে লগে।
বেগুন, মূলা, ফুলকপি।
হ্যাঁ
কি মাছ দিছ?
ওই যে কাতল মাছ নাকি কয়, মাছের নাম জানি না আমি,
হুম, কাতল মাছ।
ওটাই।
তুমি কোন মাঠে জানো, চিনবা?
বাড়ি পালানো যাইতা না,
হ্যাঁ, ওই তো ধানের ধানের ভিতরে না,
আমি তো জানি বাড়ির পালানো যাই এর লেগে তো
পেঁয়াজ, পেঁয়াজের চারা উঠাইতে যাবো। হ্যাঁ, হুম, একটু দেরি হয়ে করে নিয়ে যাবো।
দানা উঠাইবা।
রোদ উঠলে, রোদ তো ওঠে নাই, দশটা এগারোটার দিক যাবা। হ্যাঁ, কারণ এখন তো খাইয়ে যাচ্ছে।
আচ্ছা আমি তাহলে দুপুরকে খাবার নিয়ে যাবো
তো একবার দুপুরে খাইতে পারো গেলে,
না, একটু আগে নিয়ে যাবো যাতে দুকে খাইতে পারো, পরে আবার দুইটা তিনটে বাজে আবার খাইও।
পরে আবার খাবো।
হ্যাঁ
ভালো হয়তো, শাক ভর্তা ঝাল হয়েছে বুঝছো?
ঝাল হয়েছে আজকে?
হুম,
ঝাল ঝালই তো শাক ভর্তা তোমার কাছে ভালো লাগে।
ঝাল হলে তো ভালো লাগে।
তরকারি কি নিবা?
তুমি খাওয়া দোকা?
না আমি খাবো না, তুমি খাও, আমি একবারে রান্না করে খাবো।
তরকারি হয় নাই তো, জিরা বাইটে দেবা না?
হ্যাঁ, জিরা বাটটা দিলে সে
আর ওই পেঁয়াজ কি করবা?
পেঁয়াজ মাছ বোনা করবো। সেদিন যে সামনে খালের থেকে মাছ মারলাম না, আমাকে খাদের ওই জায়গার থেকে কয়টা মাছ আছে, কয়টা কইছে কি ভুনা কইরা দি।
হ্যাঁ, টাকি মাছ, টাকি মাছ ধরলাম যদি এটি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই দুই দিন করে রান্না করে দিছি না,
অনেকেই আমাদের ভিডিও দেখে বলে যে এরা কি প্রতিদিনই শাক ভর্তা খায়,
এটাই তো কইতেছি।
কিন্তু গরম গরম শাক ভর্তা ভাত গরম ভাতের সাথে যারা খায় তারা কিন্তু স্বাদটা বোঝে। আমরা গ্রামের মানুষ, আমরা প্রত্যেক দিনই খাই, কি গো?
হ্যাঁ, প্রত্যেক দিনই খাই, কিন্তু সকালে শাক ভর্তা দিয়ে আর গরম ভাত দিয়ে এটা মজা লাগে।
বেশি
আমাদের কাছে অনেক মজা লাগে, কার কাছে কি রকম লাগে সেটা তো বলতে পারবো না।
বেশি স্বাদ লাগে না?
হ্যাঁ, সকালে কিন্তু তরকারি দিয়ে ভাত খাইতে ভালো লাগে না, একটু ভর্তা ভর্তা, আলু ভর্তা, শাক ভর্তা বেশি ফেভারিট এখন শীতের দিন, আলু ভর্তা আর শাক ভর্তা, এই দুইটা জিনিস।
না। হুম।